হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে রান্না পুজোর দিন, তো বাড়িতে সবাই খুব কাজ করছে, আমার মাও রান্না করছে। এখন আমাদের রান্না শুরু হয়েছে সকাল 6, মানে সন্ধ্যে 6টার আগে শুরু হয়েছে রান্না, এখনো মানে শেষ হয়নি, এখনো অনেক রান্না বাকি আছে। আর এই দেখো কত রকম ভাজাভুজি হয়ে গেছে, পিঠে হবে বাকি আছে, পায়েসটা হয়ে গেছে। এখানে দেখো কত রকমের ভাজাভুজি, এই দেখো, দেখো দর্শক বন্ধুরা এত রকমের ভাজাভুজি হয়ে গেছে। আরো কি কি ভাজাভুজি হয়েছে তোমাদের নিশ্চয়ই আমি বলবো। এখানে দেখো, এই দেখো এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা শাক ভাজা হয়েছে, এটা ওল ভাজা, আলু ভাজা, কুদলি ভাজা, পটল ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা, এখানে কচুর তরকারি, এটা চিংড়ি ইলিশ মাছের মাথা দিয়ে করা আছে, এটা ডালের বড়া, এটা আলু ভাজা, এটা মূলো ভাজা, এরকম কুমড়োর, যেটা হচ্ছে পেঁপের মানে পুরানো একটা চাটনি টাইপের তরকারি মা করেছে, এটা বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা, এখানে দেখো চাল কুমড়োর তরকারি, লাল শাক ভাজা, ওখানে মূলো শাক ভাজা, আরো দেখো মাছ ভাজা, এই আমাদের ডাল চচ্চড়ি করেছে। আর এই দেখো এখানে ইলিশ মাছ ভাজা আছে, আরো ভাজাভুজি আছে পাশের ঘরে যেখানে রান্না হচ্ছে। এখানে দেখো নারকোল ভাজা আর ঢেঁড়স ভাজা আছে, ওখানে মাছের ডিম ভাজা আছে। এই যে এই যে
খুলে দাও, সব খুলে দাও।
এই দেখো এত রকমের ভাজাভুজি করা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। ইলিশ মাছ ভাজা এই দেখো এত, পাশের ঘরেও আছে দিদি ভাজছে আরো। আর এই দেখো এখানে পায়েসও করা হয়েছে, এই যে পায়েস, আর এই যে 3 হাঁড়ি ভাত, আর এক হাঁড়ি ভাত করবে। ওই দেখো আরেকটা হাঁড়ি,
ঝুড়িটা তুলে নাও। ঠাকুরের
এই দেখো এটা ঠাকুরের ভাত পিতলের হাঁড়িতে। তো এই ভাজাভুজি আর রান্নাগুলো হয়েছে, এখন রান্না বাকি আছে, যেগুলো আমার মা এখনো করছে। ওই যে ওখানে দেখো এখানে ওলের তরকারি করছে মা এখন চিংড়ি দিয়ে, আর নিচে মাছের মাথা আছে, আরো অনেক রকম সবজি কাটা আছে যেগুলো মা করবে। আর পাশের ঘর আমার দুটো দিদি কাজ করছে। তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো বন্ধুরা যে এই রান্নাগুলো আমাদের বাড়িতে হচ্ছে, মানে 52 রকম ভোগ হবে, তো আমি আগে বলেছি তোমাদেরকে। আর এখন এই আমার জামাইবাবু সবাই শুয়ে পড়েছে, lovely আছে ঘরের ভেতরে, এই দেখাচ্ছি দাঁড়াও। ও তো ঘুমিয়ে যাচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে ওই জন্য। ওই যে মশারির ভিতরে বাক্সতে শাক খাচ্ছে, এই যে এই দেখো মশারির ভেতরে ওই যে শাক খাচ্ছে, বাক্সের মধ্যে আছে। যেহেতু তোমাদের কাছে সবসময় ও যেহেতু প্রিয়, তোমরা তো জানো ওকে। এখনো ঘুমায়নি, জেগে আছে আমাদের সাথে। কত বাজে তোমরা নিশ্চয়ই জানো, এখন 2টো বাজতে যাচ্ছে, তো এত রকম করছে, আমাদের জীবজন্তুরাও জেগে আছে। এই পাশের ঘর আমার দিদি রান্না করছে, আরো এই যে পিঠে করছে আমার দিদি এখন। আর এখানে আরেকটা তরকারি অলরেডি বসিয়ে দিয়েছে, বাঁধাকপির তরকারি। আর একটা দিদি পাশে বসে এখন, ওই দিদি সকাল থেকে কাজ করছে আমাদের সাথে।
এখন 2:30 বাজতে যাচ্ছে, আমরা সবাই কাজ করছি। তো এখনো অনেক রকম বাকি আছে, যেগুলো পিঠে করা বাকি আছে, আরো অনেক রকমের তরকারি বাকি আছে। 52টা ভোগ হবে আমাদের বাড়িতে। তো আমি পরে আবারও তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে। ঠাকুরের পুজো হবে, কালকে ছবি পোস্ট করবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো দেখলে আমার খুবই ভালো লাগবে। আর আমাদের vishwokorma thakur চলে এসছে, এক্ষুনি সাজাবো অবশ্য প্রচুর মালা সবকিছু দিয়ে। এখন আবার একটু একটু বৃষ্টিও হচ্ছে, তবুও আমরা পুজোর কাজ সব করছি। এরকম এরা সব ঘুমিয়ে পড়েছে, এদের ভাত খেতে দেওয়া হয়ে গেছে। তোমরা সবাই দেখবে অবশ্যই, আর ভিডিওটা অবশ্যই দেখবে, আর মানে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা সাবস্ক্রাইব করতে বাকি আছো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। কমেন্ট করছো অনেকে, আমার খুবই ভালো লাগে, আমি কিন্তু রিপ্লাই করি এখন। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে বলবে যে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে। আমিও তো নাচের ভিডিওগুলো তো মানে রেগুলারই করি, এখন যেহেতু পুজো আছে আমাদের বাড়িতে 2-3 দিন আমি নাচের ভিডিও অতটা করছি না। তো আমি এখন ঠাকুরের এই পুজো আছে, ঠাকুর দেখো মনসা ঠাকুরের ছবি দেখাচ্ছি, দাঁড়াও। প্রচুর ফুল আনা হয়েছে, তো আমি সাজাবো এখনো। ঠাকুরকে সাজানো বাকি আছে, বিশ্বকর্মা ঠাকুরকে সাজাবো। এখানে দাঁড়ঘট বসিয়ে দিয়েছে ভাই, এই যে দাঁড়ঘট বসিয়ে দিয়েছে দুধারে, অনেক কাজ এখনো বাকি আছে। আর আমাদের ঠাকুরকে দেখো এখনো সাজানো প্রচুর বাকি আছে, তো সাজানোর পরে অবশ্যই ছবি পোস্ট করবো, তোমরা সবাই নিশ্চয়ই দেখবে ঠাকুরকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলবে আমাদেরকেও কেমন লাগছে। আর এই যে এত রকমের রান্না ভাজাভুজি করেছি, তোমরা সবাই দেখবে আর কমেন্ট করবে যে কে কোন ভাজাটা বেশি খেতে ভালোবাসো। আর আমার মা আর আমার দিদি আর পাশের বাড়ি একটা দিদিকে দেখালাম, আমার ভাই ভিডিও করছে, তো আমার ভাইকেও তোমাদেরকে দেখাচ্ছি একটু ধর। দেখো বন্ধুরা, ভাইও এখন হচ্ছে কড়া নাড়ছে, রান্না করছে ভাই এখন। যে ভাই আমাকে এতক্ষণ ভিডিও করছিল, তো প্রচুর কাজ করছে, অনেক আনাজ কেটেছে, মিক্সিতে সব মশলাগুলো বেটেছে। তো ভাইও দেখো মানে এই কাজগুলো সব করছে, আমাদের বাড়ি সবাই মিলে কাজ করছি। তো তোমরা সবাই জানো এডিটিং আর ভিডিও গুলো খুব ভালো করে, তোমাদের সবসময় নিশ্চয়ই দেখেছো, শেয়ারও করি। যেহেতু আমি মোবাইলে করি এগুলো, আমার মানে ক্যামেরা নেই, তো তোমরা অবশ্যই সাপোর্ট করবে যাতে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আর আমি এভাবেই মানে কিছু করে একটা সব আর বাকি ইউটিউবারদের মতো এরকম এগিয়ে যেতে পারি। অবশ্যই তোমরা আমার যে ফেসবুক পেজ আর ইউটিউবের চ্যানেলগুলো আছে তোমরা ফলো আর সাবস্ক্রাইব করে দেবে। তো আমি আবারও বলছি যে আমার ইউটিউবের চ্যানেল যেটা একটা রমা অফিসিয়াল ডান্স, তার মধ্যে একটা আমার চ্যানেল আছে যাতে আমি এখন ভ্লগটা করছি, Roma official shorts and vlog. আর ফেসবুকে তো পেজ আছে তিনখানা, একটা ডান্স স্টার রমা নতুন খোলা হয়েছে, আর একটা আছে স্মৃতি সেনগুপ্তা, আর একটা আছে আমার যেটা রমা অফিসিয়াল ডান্স, ওটাই। তো তোমরা অবশ্যই ওগুলো দেখবে আর অবশ্যই শেয়ার আর ফলো করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে। তো দর্শক বন্ধুরা, আরো রান্না এখনো বাকি আছে, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে আমি নিশ্চয়ই দেখাবো। তো এখন তো অনেক কাজ বাকি আছে। দেখো আমরা সবাই নতুন ড্রেস পরেছি, যেহেতু ঠাকুরের কাজ করতে হবে, এখন 5-6 বার আমরা সবাই স্নান করছি। তো আমাদের নখচুল ছেনে খুব নিয়ম মেনে কাজটা করতে হয়, যেহেতু দাদু আমাদের ফ্যামিলির মধ্যে মানে এই পুজোটা আমার মাকেই দিয়ে গেছে, এখন মা দিদির আদর করছে।
তো আমি এটাই বলছি যে এই যে ভাজাভুজিগুলো এখন আপাতত হয়েছে, অনেক রকমের তরকারি হয়েও গেছে, যেগুলো বাকি আছে সব যখন হয়ে যাবে তোমাদেরকে আবার ভিডিও শেয়ার করবো, নিশ্চয়ই তোমরা দেখবে। আমি মা মনসা ঠাকুর, বাবা বিশ্বকর্মা ঠাকুরের তো অবশ্যই ছবি পোস্ট করবো, তো তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে জানাবে যে কেমন লাগছে আর কে কোন দেশ থেকে বলছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমি আমার ব্লগ এই অবধি বললাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, গুরুজনদের তো জানাই প্রণাম, আর ছোটদের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা। সামনে তো দুর্গাপূজা আসছে, তো সবাই খুব ভালোভাবে কাটাও আর সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।